না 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 না, কম করে দশ ফিট পানি আছে এখনো, লাগতো না কোনো জায়গায় যাইতে চল।
তুই এই গ্যারামটার সাইডে সাইডে যাবি বুঝছস, ভিতরে দেখ মুখে কোনো কিছু আসেনি। এদিকে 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 এদিকে।
এই মুহূর্তে আমরা হচ্ছে কুমিল্লা ইছাপুর থেকে ত্রাণ নিয়ে বের হলাম।
বাইশ
আমরা এখন বাকশিমুল যাওয়ার পথে যেসব গ্রামগুলো রয়েছে, যেসব ঘরগুলো রয়েছে, সেসব ঘরগুলোর উদ্দেশ্যে যাচ্ছি। এরপর হচ্ছে আমরা এদিক শেষ করে আমরা যাব মিথিলাপুরের দিকে। সো আমরা পর্যাপ্ত পরিমাণ পানি ত্রাণ নিয়ে নিয়েছি, একদম ফুল লোড। আনুমানিক তিনশো জনের খাবার এখানে আছে। পানি কি আগে থেকে বাড়ছে?
এ বাসে এ বাসের যাত্রী জন্য যার ফাঁকি দেন, যার ফাঁকি দেন, এটা সাবজেক্ট আছে।
মোবাইল গুলা কই মোবাইল? এনে এনে
এ বাসের যার দেখছো নি, ওই যার বয়স সাইড আছে, এই গ্যাপ করে যাও।
আর ওদের ত্রাণ নাই, ওদের ত্রাণ নাই।
এ তুই মাঝখানে যাস, মাঝখানে মাঝখানে। এই আমার মাইক নি। ওই ভাই
আরে কোন দিকে? এই এই কোন
আরে এটা কই নেস কই নেস তুই এটা?
আরে দেখতে হ্যাঁ দেখতে
এই গ্যাপটা যেন পারবেন, মেয়েটা খাল না
এই গ্যাপে দেবের দরকার ছিল।
কই ওয়ালে লেগেছে।
বলো যে বলো দেখে কথা হনস না জানি যাওয়া লাগে।
আচ্ছা স্টার্ট দে, স্টার্ট দে।
কইলাম যে এইটাতে কে যাইছেন ওয়াল।
আমি কইল আমি কইলাম যে এই গ্যাপটা দিয়ে ঢুকে হ্যাঁ রে, আজ প্রথমে মিশা দিছে এই গ্যাপটা দিয়ে।
এনে গেছে দেহি আনে এনে পরিস্থিতি দেহি।
ওই জায়গায় ওরা খাবার নিয়ে গেছে কিনা কে জানে।
হ্যাঁ হ্যাঁ এটা যাই। এনে স্পিড বোটটা কি আরে দেহি রেস্কিউ।
আগে ওইদিক চল, আগে ওইদিক চল, আগে ওখানে গিয়া ওখানে দিয়া এরপর আমরা ওইদিক যাবো।
এই এই
ভাই সব মোবাইলের কাছে, সব মোবাইলের
আমার কাছে তোমারটা নাই, আমার কাছে শাওনেরটা আর ইয়ারটা।
আমি যেদিকে ইশারা দিয়ে তুমি এই গ্যাপে গ্যাপে যাও, তোমার কাছে এই গ্যাপটা দিয়ে একটা মানে বাড়ি সাইডে।
ভাই মোবাইল দেখ কি আরবা,
কথা শোনোস না কেন? তোর ছোটটার নিচে, তোর ব্যাগটার নিচের ব্যাগটাতে।
মোবাইল দেখ কি আরবা এটা কও।
ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে এটাতে
আচ্ছা থাক,
ও ভাই কি ভাই
এটাতে, হ্যাঁ মামা এটাতে।
আমি তো
নাইলে হেরে আগে দিয়ে লইতাম।
সাইডে আমি তো এটা বললাম এই গ্যাপটা দিয়ে
আচ্ছা আবার দরকার হলে যাবো গিয়া, আবার এরপর ওই দিক দিয়ে ঘুরে যাবো আমরা, সমস্যা নাই।
আমি প্রথমে কইছি যে এই গ্যাপটা দিয়ে বাইরে সাইডে যাইতে এই যে
এনে মানুষ আছে, মুরব্বী আছে এনে,
এটা পুরো একটা আডি না।
বাড়ি এনে ঘুরতে হবে এনে একটা জায়গা।
আমি তো আপনি বললাম যে এই যে
আচ্ছা আচ্ছা এটা শেষ করে আসি, এটা ওই গেছে তো, এটা শেষ করে এরপর আমরা ওইদিকে যাবো, সমস্যা নাই।
আচ্ছা এই কত টাকা যাইবি?
আর এই যে মানুষ আছে রে ভাই, এই যে এটা এটা পুরো একটা আডি, একটা ফাড়া ধরে জায়গা।
এই দিকটা না, এই দিকটা।
এই এই দিক দিয়ে, সামনে গিয়ে ডান দিকে গেলে হইব।
কমাও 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 কমাও।
স্লো কর, স্লো কর, স্লো স্লো, একবার অফ করিস না, স্লো।
আচ্ছা আইতাছি।
আইতাছি ভাই, আইতাছি আইতাছি।
আসতেছি আসতেছি, অফ করে দিছ একবার।
বন্ধ থাক, বন্ধ হয়ে যাক, কেন যাই স্পিড বোটে ঢুকছে দেখি কি করে।
আচ্ছা স্পিড বোর্ডের জিগা খাবার আনছে কিনা, যদি খাবার নিয়ে আসে। খাবার থাকলে সাইড পাঁচ প্যাকেট কয় প্যাকেট থাকবো
ওরা তো আসছিল শুরুতে, শুধু মানুষ, খাবার কম ছিল।
না রেস্কিউ টিম, এটা রেস্কিউ টিম। ও এনে গাছটা এনে লস না তুই
কাছে
এদিক এদিক দিয়ে যাও, এদিক দিয়ে গেলে তো এদিক দিয়ে গিয়ে তো বেরোয়।
হলুদ তো যাইবো। এই এই সাইড এই সাইড এই সাইড এই সাইড যাবে।
এন্দা ঢুকতে না তো।
এই
সিফা সিফা সিফা
এই বেটা এন্দা কই যাবে, এন্দা হুন না।
ওইটা গেছে কোন দিক দিয়ে? স্পিড বোর্ডটা গেছে কোন দিক দিয়ে?
কোন দিক হুং না নাই, এনে হুং না নাই।
ভাই হুক না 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 গলা পানির বেশি ভাই।
এই যে এই যে
এই স্পিড বোট রাস্তা
কইলাম যে
আরে হুন না কথা কই না।
আরে এই যে রাস্তা আছে, এখানে রাস্তা আছে, এই যে রাস্তা।
আর কইলাম যে এদিকে উঠিয়া রাস্তা চপ চপ চপ
ওকে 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 ওকে
এনো যাইলে হ্যাঁ গলো কথা কইলে বুঝমু।
ওকে ওকে ঠিক আছে।
হ্যাঁ স্পিড বোট ডাক দিলাম গো দই ইয়ালো।
হেল্প করো, সমস্যা নেই। এইটা হলো রাস্তা বুঝছেন নি? এই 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 জায়গায় লাইন ঘুরে দিয়ে এদিকে বাড়ি
ভাই রেস্কিউ টিম
খাবার লাগবে নিয়ে আসবে, খাবার লাগবে নিয়ে আসবে।
খাবার খাবার
ঘুরে ঘুরে ফেল, ঘুরে ফেল, ঘুরে ফেল, এখানে খাবার আছে, তাহলে ওটাই চল, ওটাই চল, এখানে খাবার দিতেছে।
এটা চল, এটা ওই দেখে না ওটা করে। হ্যাঁ যাইতেছি হ্যাঁ স্টার দে, নৌকা স্টার দে।
এই হালকা হালকা চালু কে তারপরে
দিতে দিতেছে। একবার অফ করিস না, একবার অফ করিস না।
রাতুল, এগুলো তোর কাছে রাখিস এক মোবাইলে।
হুম, আমি লাইভে আছি, লাইভে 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 আছি, video করতেছিলাম।
আস্তে আস্তে এত স্পিড না কম করে কে হালকা করে।
video করবো?
ওই চাচা খাবার লাগবো, খাবার।
পাইছেন পাইছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাইছে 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 বলছে।
এই রাস্তাটার মাঝে দিয়ে গেলেও সমস্যা নেই, রাস্তার মাঝে এখন এই রাস্তাটা যাওয়া রাস্তাটা এখনো গলা হয়নি।
যাইতে পারবো? ওকে ওকে। এই একদম স্লো করে, একদম স্লো,
চলো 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 কর, চলো কর, চলো কর।
তো লোকের এই রাস্তা রাস্তা রাস্তা
একদম স্লো, অফ করার দরকার নাই, এই রাস্তা রাস্তা যেতে হবে। হ্যাঁ যাবো যাবো, এখানে যাবো, আসতেছি আসতেছি।
এ তোমরা রাস্তা দিয়ে যায় সেদিক দিয়ে পারবেন, এই রাস্তা দিয়ে যাওয়া দেব।
এই একদম সামনে মাঝি খাবার দিতে, সামনে আয়, সামনে আয়, একদম সামনে যাবে, থামবে না তো।
এ ভাই ভাই আমরা হাত রে খাউলে যাবো না।
ওকে ওকে, আগে দেখেছি কি অবস্থা।
কেন তোমরা খাওয়ান দিও? হ্যাঁ এটা বন্ধ কর, বন্ধ কর, যাবে।
এ বন্ধ করো, এ বন্ধ করো,
এ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আসতেছি আসতেছি। অফ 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 ভাই, অফ করেন।
এ বাড়ি এই বাড়ি এই
তুই কানে কম মনে হচ্ছে আমার এটা কর।
ওইখান থেকে ইঞ্জিন থেকে শোনা যায় না, কিছু করার নাই।
এই গাড়ি
এলগা তো বাসি দিলে বাসি ফুল দিলে তুই দেখবা নাকি?
এই এদিক
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে এখানে আমার ডিরেকশনটা দেন, ডিরেকশনটা দেন।
ভাই এদিকে কেউ আছে? এদিকে কেউ আছে এখানে?
আচ্ছা আচ্ছা আসতেছি।
ভাই এদিকে কেউ আছে কিনা?
এই লোক গিরে নে, লোক গিরে নে, বট দে, লোক গিরে নে, বট দে।
ভাই নাম নাই মেরা টাইম নেই নিতে।
এই টিন আছে, টিন আছে, সাবধানে।
এটা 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 রাস্তা
এক আর কেউ নামার দরকার না, আর কেউ নামার
আচ্ছা বোট আসছে।
না। আরে
আরে স্পিড বোর্ড আর কয়টা আছে বড়া?
স্পিড নাই, বোর্ড আইছে, বোর্ড আইছে।
আপনারা কজন আছেন? হ্যাঁ কজন আছেন?
রেস্ট করবো। আরে আঙ্গো বোর্ড
এই কারেন্টের তারটা দেখি।
হ্যাঁ
বোর্ড আইছে,
সমস্যা নাই, সমস্যা নাই।
আমরা বিচে ঢুকি না।
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা এ বড় ভাই, এদিকে কি বাসা টাসা লোক আছে এদিকে ভিতরে?
আরে
আচ্ছা আচ্ছা,
আরে বেটা কারেন্টই নেই এলাকায়, কারেন্টের তার আমি করবো নাকি? এলাকার কারেন্টই নাই।
কারেন্ট বন্ধ,
টান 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 না ভাই, টান না।
ভাই আমরা এদিক যাইতে নিছিলাম, ওনারা ডাক দিছে পরে আসছি আর কি।
আপনারা কি এনাফ খাবার আনছে? আচ্ছা ওনারা তো বড় নৌকা। আচ্ছা দেখ দেন, আপনারা দেন, আপনারা দেন।
ওইলে আমরা এদিকে চলে যাবো।
দেন দেন, আমরা দেই না ভাই, দু একটা বোতল দেন না
আর কম।
ভাই আমাদের আমারটা একটু আনলোড করা লাগবে।
আজ আর নাই, ভিতরে নাই।
ভাই এ ভাই
চারটে ফ্যামিলি। ভাই এনাফ খাবার পাইছেন তো? খাবার পাইছেন? এনাফ খাবার পাইছেন? লাগবে আরো লাগবে? জি জি, আমরা প্রথম আসলাম।
আচ্ছা আচ্ছা ওই দিক থেকে শোনেন, এই ওইদিকে কোথাও আছে কিনা, মানুষ আছে কিনা আপনাদের জানা মতে? এদিকে কোথায় গেলে মানুষ ভালো যায়?
আছে আছে বাড়ি আছে।
এনে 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 গেছে, এনে একটা বোর্ড আছে আমার, এনে একটা বোর্ড দেখেন।
ওই যে যাবে যাবে ওখান থেকে ডাকতেছিল যে, ওখান থেকে হ্যাঁ হ্যাঁ ডাকতেছিল ডাকতেছিল ওখান থেকে ডাকতেছিল।
নীল বিল্ডিং, একটা নীল বিল্ডিংটা
না
না না ওখানে দিয়ে না, আপনাকে দিয়ে ওখানে যাবো।
ওটা রাখছি আমরা, সমস্যা নেই।
আচ্ছা এখানে ওনাদের
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তো দেন, হ্যাঁ তো দেন।
ওই নীল বিল্ডিংটাতে আমরা যাবো, ওইটাতে যাই নাই।
মাদি হ্যাঁ যাবো যাবো যাবো। তুই নিচে নামলি কি আবার? যাবে
নাইমো না, নাইমো না জাভেদ, নাইমো না, নাইমো না।
না নামবো না, আমি নামবো না, না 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 বেশি লোক নামে লাভ।
এটা নে, এটা দে।
আচ্ছা আপনারা কয়জন আছেন এখানে?
চারটা ফ্যামিলি তো।
সব নিয়ে লাভ।
হ্যাঁ হ্যাঁ যে এটা পুরোটাই, এটা পুরোটাই দে, এটা পুরোটাই দে।
এনে কটা আছে? পাঁচটা।
পাঁচটা আছে এখানে, পাঁচটা আছে, তিনটা আছে, দে পুরোটা দে। আটটা আছে, আটটা দে।
আর একটা দেন, তিনটা দিছি।
এখানে পাঁচটা আছে তো। হ্যাঁ আটটা দিছি, আটটা দিছি।
আবার পানি আছে বোতল ভাই, বোতল নিয়ে দুইটা না, কয়টা দেন লাগে?
এই যে এই যে
ছয়টা না, ছয়টা না? এই যে ভাই, ভাই এটা একটু আপনি ধরেন ভাই, আমাদের লোক কম তো, একটু ধরেন ভাই, কষ্ট করে। আচ্ছা, এই মা দিয়ে দেও না, মা দিয়ে দেও না, মা দি তুমি নৌকাটা ধরো, মাহাদি তুমি নৌকাটা এনে থাকো। ধরো ভাই, নিজ দায়িত্বে একটু ডিস্ট্রিবিউশনটা করে দিন ভাই, নিজ দায়িত্বে একটু ডিস্ট্রিবিউশন, সবাই যেন খায়।
ভাই বাচ্চা ঘরে দুই প্যাকেট তিন প্যাকেট দাও।
আচ্ছা এদিকে ওই ওই গ্রামগুলো পাইছে ভাই ভাই ভাই। জি ভাই
মোটামুটি লোড আছে ভাই, মোটামুটি ফুল।
কিছু লাগলে নিতে পারেন।
ভাই ওই দিক গেছিলেন ভাইয়েরা?
আপনারা কোন দিক গেছেন? আপনারা ওই দিক গেছেন?
আচ্ছা তাইলে আমরা এটা নিয়ে ওই দিক যাই নাকি?
তাইলে আমরা এটা এদিক যাই।
আমরা এটা ফুলটা নিয়ে ওই দিক যাই, যেহেতু অর্ধেক
না বেশি দিতে পারবো আর কি।
শুরু করি না এখনো, শুরু করবো এখান থেকে।
এই চিপস টিপস দিবি, এনে বাচ্চা আছে ওই যে মহিলার ঘরে।
বাচ্চা আছে, প্যাম্পাস নাই, ইয়া আছে,
হ্যাঁ,
প্যাড আছে, প্যাড প্যাড আছে না?
প্যাড আছে। না সুজি নাই,
বাচ্চাদের খাবার দাবার নাই ভাই, বাচ্চাদেরটা নাই।
ওটা সবচেয়ে। হ্যাঁ বাচ্চাদের ন্যাপকিন
এই যে এই যে দুই তিনটা চিপস এরিয়া দে, বাচ্চা এরিয়া দিয়ে।
চিপস আছে,
দেখি।
চিপস আছে যে পাঁচ
এক প্যাকেট খোলো,
একটা একটাই
একটা না একটা শাড়ি বার করো, আট দশটা। আর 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 নে, আরো নে, এই পুরোটাই পুরোটাই দে, পুরোটাই পুরোটাই দে, পুরোটাই।
আরে খারাপ,
ছিটতেছিস কেন?
রাখ রাখ। আরে এত বেশি বাচ্চা নাই, বাচ্চা সেই জায়গায় পাঠাইছি।
পুরোটা দে ভাই। আরে ভাই দিয়ে যা, এনে এনে এক কি আছে কই দিব, দিয়ে দাও।
আর হগলের বাচ্চা কোনো বাচ্চা নেই।
এখানে চারটা ফ্যামিলি আছে, আটটা প্যাকেট দেওয়া হয়েছে,
রাতুল রাতুল রাতুল, না না ভাই ডাবলের বেশি দরকার নেই, ডাবল
ওরাই আটটা। আচ্ছা আমরা এরপরে ওদিক যাই, ওই যে ওই গ্রামগুলো এখনো ফাঁকা আছে, ওই গ্রামগুলো,
আমরা পার পার ফ্যামিলি দুই প্যাকেট করে দিব, পার ফ্যামিলি দুই প্যাকেট করে দিব।
কারণ এখানে এনাফ খাবার আছে।
আর পানি দিবেন এনাফ যা আছে মোটামুটি। আমরা এদিকে যাবো, ওইদিকে যাবো, যতদূর যাওয়া যায়। মাত্র না আসলাম। এটা রাখা, প্যাকেট রাখো এটা।
ওকে,
আরে তুমি ট্রলার ছেড়ে সবসময় এদিকে আই করো, বুঝছো? তোমার ওইটা ওইটা সামলাইবা তুমি।
ট্রলারটা একটু ঘুরে ফেলা উচিত আমাদের।
আর লোকে লাইভ খেলা দিব।
হ্যাঁ হ্যাঁ দিন দিব।
না না ডিম দিলে আমরা এদিক যাবো আর কি,
যান যান সোজা যান, আমরা সোজা যাই না এদিকে, আমরা এদিক যাবো, আপনারা এদিক যান।
আপনারা এদিক দিয়ে যান, আপনারা এদিক চলে যান। আমরা জি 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 বলেন।
ভাই আমার একটা কথা শুনেন, মেইন রোডের পাশে দেওয়ার দরকার নেই, যেহেতু আমাদের নৌকা আছে আমরা চেষ্টা করব পানিবন্দী মানুষদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
সব মেইন রোডে হেতারা ঘর পুরা
এই বড় ভাই মেইন রোড নাই, যেখানে মানুষ যায় না ওই
এখানে একটা নীল বিল্ডিং আছে।
এদিকে তো এই এলাকায়
ওকে,
এদিকে কি মেইন রোড?
মেইন রোডে যারা
মানে এদিকে তো লোক আছে নাকি? আমরা তাহলে এই গ্যাপে ঢুকতে পারি।
এই গেটে ঢুকতে পারেন, ইন্ডিয়া
আমরা এ বড় ভাই এই গ্যাপে ঢুকবো যত পর্যন্ত মেইন রোড না পাই। বড় ভাই এদিক গেলে আমরা এদিক যাবো।
এখানে সব গ্রামের অবস্থাই মোটামুটি খারাপ, সবগুলোরই কমর পর্যন্ত পানি।
এই আনতে এক টাকা পাই তো
ওই যে একটা বস্তা দেন, আমি এই যে নেন।
পানি আছে না, পানি ব্লেড আছে নি ভাই?
হ্যাঁ
প্লেট প্লেট মানে সম্ভব এটা।
ইয়া হ্যাঁ বাকি নাই।
হ্যাঁ, ছেলে পানছে আছে আমেরিকাতে।
হ্যাঁ ইয়া ছোটরা ছোটরা না
তিন নম্বর
ইয়া নাম ওই ইয়া। আর অটো চালা যে জলিল জলিল কই আছে
অটো চালাতে দলিল গেছি
বুঝা
আপনারা এই আই করেন, ওই হিন্দা আছেন বাক্স মধ্যে উত্তর হিন্দু না মানুষ বেশি এগুলি আসে, এটি পায় না,
কোন দিক দিয়ে?
না এই যে ইয়া
উত্তর
ওগুলা ওগুলা দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
আকাশ
হ্যাঁ ওই দিকে গেছে কিনা?
এলে আবার এদিকে যাবে আর গেছেন না তারা, তারা এসে গেছে।
ওই দিকে গেছে, আগে গেছে কেউ? ওদিক যায় নাই না?
না না ওইদিক যায় না, ওইদিক যায় না, কথা
এই গ্রাম তারা এগুলো তারা দিয়ে গেছে, এগুলো আপনার বাংলা হ্যাঁ, তারা লই আনি সব যত ঘর আছে সব
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখানে ওইদিক যাবো। হ্যাঁ
দিয়ে দিয়েছি আমরা
দিয়েছি।
সব দিয়ে আসছেন।
মোটামুটি আটটা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ওই ইয়া উত্তর নীল বিল্ডিং করছে ইয়া এই আকাশি বিল্ডিং, হ্যাঁ ডাক দিছিল যে।
ওটা ওটা আচ্ছা যাওয়ার টাইম আমরা নিয়ে যাবো ভাই, ওইটা রাখে দিব, আমরা যাইবো তো এইদিকে, এই রাস্তায় যাবো। ওটা ওইখান থেকে
অটো হন দিয়ে যাবো, সমস্যা যদি পায়া থাকে তো পাইলো, না পাইলে আমরা ইনশাল্লাহ দিয়ে যাবো।
পাইলেও দিয়ে যাবো আমরা। হ্যাঁ বলো, এই বক্সটা খোলো তো,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ধরো তো টাইমটা ধরো, আমাকে সাথে আমি দিই, আমি দিই।
বক্সটাতে খোলা আছে। করো না, করো না।
হ্যাঁ কোন দিকে আছে?
এদিকে এদিকে এদিকে।
আমরা কথা হয়েছে এরা যাবে এদিকে, আমরা যাবো হচ্ছে এই যে সোজা বরাবর, এই গ্যাপটা বরাবর যাবো, কথা হয়েছে।
একটা প্যাকেট দেন একটা একটা
একটা মানে একজন মহিলা আর কি।
আচ্ছা ঠিক আছে।
তোমার যাওয়া দরকার নেই, তুমি যাও ভাই, যে
এই বড় ভাই, যে কোনো একজন একটু জিজ্ঞাসা করতে হবে জিনিসটা যদি থাকে যে আপা,
আমি জিজ্ঞেস করে আইছি।
হ্যাঁ জিজ্ঞেস করছো না?
যে কোনো একজন যে আপু ভালো করে আছে আপু লাগে
হ্যাঁ পোলাইটলি জিজ্ঞেস করলে হবে।
না এটাই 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 হচ্ছে, কারণ শরম লাগে লাভ নেই।
যে ভাই আমাদের আছে, হ্যাঁ
হ্যাঁ ওকে। আচ্ছা আমরা স্টার্ট দিই নাকি?
মানে এখন
না না ওই ওই বাড়িতে তো হেরা যায় নাই, হেরা গেছে।
গেছে গেছে গেছে, ওখানে গেছে ওখানে গেছে, বলছে যাওয়ার সময় আমরা যাবো, এখন আমরা এদিকে চলে যাই, এদিকে দেওয়া হয় না, এগুলো সব বাকি।
ওই বাড়িতে এরা যাচ্ছে না, এরপরে ওই বাড়িতে আমরা রাখবো, আমরা যাওয়ার টাইমে দিয়ে যাবো। আমরা এখন এইদিকে যাইতে বলছি, এদিকে কোনো টলার নেই, এদিকে কোনো টলার নেই।
ওকে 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 ওকে, তুই পিছিয়ে যা, তুই সামনে
আসো কি বাড়ি তাড়াতাড়ি আসেন।
তুই চলে যাও, স্টার্ট দাও স্টার্ট দাও স্টার্ট দাও।
কারণ হ্যাঁ আইতে টাইম লাগে।
এই যে চলে আসছে। আর এটা লাগবে, আর এটা লাগবে।
কি কি কয় বড় ভাই? অবশ্যই এদিকে এই যে দেন, দেন একটা প্যাকেট দেন, এই যে সমস্যা না, ডিম মেরে দিলে লাভ নেই।
হ্যাঁ এদিকে ঢিল মারো ঢিল মারো, বুঝলে সমস্যা নাই, কিছু বললাম।
আর না বললে তো আর অনেকে চায় না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই সমস্যা নাই।
আচ্ছা আসো আসো বড় ভাই আসো। এই তুমি
এই স্টার্ট দাও স্টার্ট দাও স্টার্ট দাও, সামনে স্টার্ট দাও।
টান দেন সামনে।
পানি তো ভালো, কোমর পর্যন্ত পানি আছে তো, পানি না?
পানি আছে, পানি অ্যাভেলেবেল পানি,
আচ্ছা ধাক্কা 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 দাও ধাক্কা দাও।
কিছু হবে না।
তুমি তো ওখানে বুঝো না কোনো, এটা টলাটা ঠিক থাকলে আমরা সব জায়গায় যাইতাম।
হুম
এইতে রাস্তা তাহলে এইতে নিজেই দিয়ে দিশা হয় না টলার,
টলা মনে টলা টান শিয়ে দেবো।
ছোট মানুষ।
এ খারান তোলা ঠিক থাকতো আগে আমনে হানো জানগা কিলিকে হানো
আচ্ছা সমস্যা নাই।
আর হ্যাঁ এই পরিস্থিতি হলো
তো রাস্তাঘাটটা একটু
আচ্ছা আচ্ছা,
অ্যাডজাস্ট না,
ভাই, রাস্তাঘাটটা কোনটা কি চেহারা দেখবেন আপনি?
আমি জানি না কে কে লাইভ দেখতেছে, বাট
হ্যাঁ ইশারা বুঝে না, ছোট মানুষ আমাদের তো অনেক ছোট।
না আপনি জান, আপনি আপনি হারে কোয়েন, আপনি হারে
এখন পর্যন্ত হচ্ছে আমরা
উপরে মাত্র উপর দিয়ে যান ভাই, বড় ভাই উপর দিয়ে যান, ছয়ে বড় আছে।
দুইটা গ্রামে ত্রাণ দিয়েছি, আরো হচ্ছে বাকি গ্রামগুলোর জন্য যাচ্ছি। তো আমাদের ত্রাণ পর্যাপ্ত আছে, অলমোস্ট তিনশো পরিবারের ত্রাণ আমাদের কাছে আছে।
খালি আপনি উপর দিয়ে যান বড় ভাই, থাকলে উপর দিয়ে যান। আপনি তো এই যে ভাই বড় ভাই, এই যে আমরা এই রাস্তাটা যাবো, এই যে গেট আছে না পিলার গুলো, এই রাস্তায় ঢুকবো আমরা।
ইনশাল্লাহ এদিকে সবগুলো গ্রাম আমরা কভার করতে পারবো আজকের মধ্যে।
ও
ইরা নেই
উঠে দাও উঠে দাও উঠে দাও, শাওন
এবারে যাব এই
সো
শাওন হ্যাঁ ভাই, এই ওটা ওইটা রাখিয়ে
একটা বেলা না ডাকছিল।
হ্যাঁ না কেন্দা গেছে না, হ্যাঁ এন্দা গেছে নি,
দেবো, ওটা যাওয়ার টাইমে নিয়ে যাবো। এর আন্দা গেছে বইলে দিছি, তারপর
গেছে গেছে, আমরা যাওয়ার সময় যাব।
এন্দা যায় না, এন্দা গেছে নি,
এই এন্দা গিয়ে এই বাড়ি দিছে, এই যে এই বাড়ি, এরপরে আবার এমনি গেছে।
এই যে এই গেছে, এদিকে গেছে। হ্যাঁ আমরা আবার আসবো না, আমরা ব্যাক করার সময় দিকে যাবো, ব্যাক করার সময় যাবো
বেড়া ডাক দিছে বেড়া।
ভাই ওটা তো আমরা দিয়ে যাবো, বুঝো নাই
তো। মাত্র
এরপরে ওই যে হ্যাঁ গো যে দিলাম, হ্যাঁ গেছে জাঙ্গো পিছনে একটা বিল্ডিং আছে না ভাই,
ও না গেছে দাঁড়া না দিয়াইলো কইলো
ভাই, না দিলে আমরা যাওয়ার টাইমে দিয়ে যাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট। ওই প্যাকেট আমরা রাখবো,
আমরা যাবো না,
তুমি এন্দা রাইতা না, এটা শিওর।
একটাই রাস্তা, বাসিমূল থেকে আসে একটাই রাস্তা।
আমরা রাত।
এই ইয়ে রাতুল বাসি কটা?
বাসি লাগবো?
হ্যাঁ লাগবো আমার, আমাদের ওইটা ওইটা আলাদা রাখো, বাসিগুলো কিছু আলাদা রাখো।
কার লাগবো? তাহলে আমি বাইর করতেছি আবার। আচ্ছা
বাসি এনে সিভিল লোকের বাসি তেমন একটা লাগে না, এই বাসিটা আলাদা, যেগুলো প্যাকেট বাসি আছে।
আচ্ছা, বাসি এগুলো আমার না, এগুলো।
বাসি হলো একজন।
কোনো কাজ হবে না, সমস্যা হলো এই জায়গায়, বুঝো না?
আরে এখানে ত্রাণটা দেওয়া লাগবে তাই না?
ওজনের এনে ব্যাপার স্যাপার আছে, ওজনের ব্যাপার স্যাপারটা আছে। আমি ওই জায়গায় গেলে আমার আমার ওজনের কোনো কাজ হবে না,
না যাবে জানে থাক, যাবে জানে থাক,
তুমি এখানে থাক, তুমি এখানে থাক।
সমস্যাটা এই জায়গায়।
কারণ যাবে জানে কাজ করতে পারবো, এই বিশ টাকা টান টান দিতে পারবো।
আচ্ছা
খারাপ হয়ে গেছে দেখলে মানুষ, এটি পুরো অসহায়,
হ্যাঁ, এটা তো
ভাই বুক সমান পানি, বুঝো না কি করবে?
সাদে থাকে সাদে থাকে।
এই চান দাও,
সবাই সাথে থাকে, সবাই
চোখের মধ্যে পানি।
আরে নিচ তাহলে পানি বল
নিচতলা ফুল।
তুমি দেখো এই যে গ্রিল পর্যন্ত বানিয়ে পড়ছে,
আল্লাহ আল্লাহ রহম করুক আল্লাহ।
পানির বোতল সাবাই রাখি। হ্যাঁ
কাকা কাকা যাবো কোন দিক দিয়ে কাকা?
এই যে এই যে জামু কোন দিক না, এই যে এই যে শোনো এদিকটা, এই যে এই রাস্তায় আলার মধ্যে কোনো কথাই কয় না।
এবার এই বাইক আগে ভাই,
যাবে।
আর যে সুপার আনছি। হ্যাঁ
থাক থাক থাক, বাদ দে বাদ দে, রাগ।
তোমার মাটি মাটি কাছে দেখো, এরা যদি কিছু লাগে হালকা মাটি দিতে পারবে।
কি তুমি তো ওদিকে তোমার
আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা আমি দেখছি। মা দে, কোনো কিছু হলে ডাক দিবি না, বাসি ফু দিবি, ঠিক আছে?
না বলো।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু হলে বাসি ফু দিবি, তাহলে আমি পিছিয়ে দিকে তাকাবো সবাই, ঠিক আছে? কোনো কিছু ফালাইস না, জাস্ট অর্গানাইজ করে রাখ।
এই আগে খোলা গোলা খোলা গোলা দিব,
আচ্ছা একটা কাজ কর, পানি দুইটা কেস ভিতরে রাখ,
এই পানির বোতল এক কেজি দিও না, কারণ পানির বোতল কিন্তু
পানি আমাদের জন্য নাই,
এক পিস করে দিব আমাদের
নাই ভিতরে পানি নাই, সব পানি সামনে নিয়ে আসতে হবে, পানি ভিতরে নাই, সমস্যা শেষ।
একটা বোতল ভিতরে গেছে।
হ্যাঁ এটা পুরোটা ভিতরে এনে রাখ, এনে রাখ,
আচ্ছা এটা আমরা পরে যাওয়ার সময় এক কারণ দিব। এদিকে রাখো, এদিকে রাখো।
এনে বাসি দে, এখানে বাসি।
রাখছিল না ভাই, না পাইলে কোন বালা রাখছিল না কি দেয়
ওই যে দিছে, ওই দিছে তো, ওই দিক দিয়ে আসছে।
কমাও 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 কমাও।
ডিলারে লাগাই দিব। এই ডিলার দেই, ডিলার ডিলার পালা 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 দেই, পালা দেই, পালা দেই সালা।
এই বাসটা লইতে পারলে ভালোই তো। আর বাসি দিস না। ওনাকে জিজ্ঞাসা কয়টা পরিবার আছে, আগে কয়টা জিজ্ঞেস কর, কয়টা পরিবার আছে, কয়জন,
বলে ভাই একজন আমার দুই পরিবার।
না না কয়জন মানুষ হয় জিজ্ঞাসা ওদের।
লোক আছে আছে এনে লোক থাকে, লোক থাকে।
আচ্ছা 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 আচ্ছা, আর বাসি বাজার কইবে তো।
কোন গ্রামে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
কেউ আছে নাকি বাড়িতে?
এখানে কেউ নাই, এখানে কেউ নাই নাই নাই।
এ ওই গ্রামটা যাই সামনে, ওই যেন একটা টিন সেট করতে হবে।
কাকা কাকা কোন দিকে যাবো? কাকা কাকার জিগা রাখে মাদি, কাকার জিগা।
এই ওই যে শাওন, ওই যে ওই যে বিল্ডিং লোক আছে।
এই এদিকে এদিকে এদিকে।
এই ওই
ওটা পাশে আছে আছে,
এন্দা ঢুক, এন্দা ঢুক, এন্দা ঢুক, দেখছি না এন্দা।
এটা ফার্ম ফার্ম।
মাঠে
এই দিক দিয়া ঢুক, এই দিক দিয়া, বাংলা বুঝো। কোন দিক?
তোর নেট জানি দিয়ে রাখছিস, তুমি যাস না তুই।
আরে না, ওই দিকটা ঘুরে যাও টাকা, ওই দিকটা ঘুরে যাও টাকা।
ওই যে ওই যে রাস্তা আছে, রাস্তা আছে, রাস্তা আছে, এই রাস্তা আছে।
ওই পিছনে লোক আছে, ওই মুরব্বি এটা ওয়াল করা বাড়ি। প্রচুর খিদে লাগছে,
সব সারা রাত তো খাবার খাই নাই, খিদে তো লাগবে, সারা রাত খাবার খাই নাই, সকালে পর্যন্ত খাবার খাওয়াই নাই।
দুইটা বিস্কিট খেয়েছি রাত্রে, দুইটা বিস্কিট খেয়েছি সকালে দুইটা বিস্কিট।
সমস্যা নেই, এটা আগে শেষ করি। ডাক ডাকতেছে ডাকতেছে,
ওই যে লোকজন, ওই যে
কি বলে কি বলে কিছু বলে? ওরা মাছ ধরতেছে।
এ না ফারাসা সাবধানে যাই।
সামনে পাড়া আছে, সাবধানে।
এ শাওন, এদিক দিয়ে ফান্টা মাইকে ওই দিন ওই বাড়িটা ঘুরে গেলে,
ইয়া এই বাড়িটা ঘুরে যায়, বাড়িটা ঘুরে যা, এই বাড়িটা ঘুরে যায়।
এই এই বাড়িটা ঘুরে গেলে ঘুরে গেলে বাড়িটা ঘুরে যা, বা বাইক লাগা, বাইক লাগা,
পানি দিচ্ছিস লবি।
তার লাগে মাইতে তো হইব, এন্দা কয় এন্দা কয় মাইতে তো।
সাবধানে সাবধানে, স্লো স্লো।
এদিকে আইছে, এদিকে আইছে, এদিক সাফ আছে, এদিক সাফ আছে।
আর দেন মন চালবে করে
এ রে এ রে নৌকায় লাগে।
ধাক্কা খাইবো, ধাক্কা খাইবো, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
না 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 না, ভালোই বড়। বাসি দে বাসি দে, হ্যাঁ বাসি দে।
এ কেউ আছেন?
না কেউ নাই কেউ নাই কেউ নাই, এখানে কেউ নাই, সব একদম ডুবে আছে সব।
ভাই এন্ডা ঘুরে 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 যাও, এখানে যাও, এখানে
এই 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 বেরো, এই বেরো, কেউ নাই, দিয়ে কেউ নাই।
এনে যাও, এনে যাও, এনে যাও।
ওইদিকে তার বাড়ি ঘর নাই।
তলাটা ঘুরাও, এই দিকটা ঘুরাও। হ্যাঁ কথা কয় এদিকটা না। এই ছোট গোলা বানাচ্ছিলাম, হয়তো কথা শুনবে, এই তো কথার আর মানে বুঝে নাই। টাটা আচ্ছা এটা সরাই দেবো, সরাই দেবো, সরাই।
এই তারটা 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 সাবধানে।
কারেন্ট না, এটা ডিশের ডিশের তার, ডিশের তার।
না না আটকে যাবো আটকে যাবো তার।
মানুষ চিন্তা শিখাইছে এদিকে কারা না খায় আছে বা
এই তারটা ধরো।
জায়গাটা দে ভাই।
লাগবে না,
ইন্টারেস্ট নাই।
ইন্টারেস্ট নাই।
টান টান এন্দা শুক না।
এই সাবধান, আস্তে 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 আস্তে।
ওই যে রাস্তা কেমন মনে এটা ভাই, ওই অনেক মানুষ যায়।
আচ্ছা আচ্ছা, এই আমরা ওই মাছ ধরতেছে ওখানে যাই, ওদের থেকে আরো আইডিয়া পাবো। ওদের লাগবে না I guess. একদম শুকনা? না না, এদিকে রাস্তা আছে? ওকে ওকে, বুঝতে পারছি।
মানে যেই জায়গায় মানুষ আছে কিন্তু মনে হয় পানি টানি আছে, এই জায়গা হলে আমরা ওইদিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। আপনাদের তো মোটামুটি এখন অবস্থা ভালো মোটামুটি।
দক্ষিণে ওই যে ইয়ার দিকে শ্যামপুর ইয়া কি জানি
পীতাম্বর পশ্চিম পাড়া, পীতাম্বর পীতাম্বর পশ্চিম পাড়া।
যাইতে বেশি দেরি লাগবে না?
না, দিন লাগবে না।
কতক্ষণ লাগতে পারে ট্রলার দিয়ে গেলে?
ওরা দেবে তো কত, পাঁচ মিনিট লাগবে।
এটা কি সোজা ওইদিকে নাকি?
পিতাম্বার। হ্যাঁ নাকি মানুষ আছে?
হ্যাঁ, মানুষ
মানুষ আছে, থাকে, মানুষ পানির মধ্যে থাকে।
মানে মানুষ এরকম আছে না যে বাড়ির মধ্যে মানুষ আটকা পড়ে রয়েছে, পানি লেগে
হ্যাঁ, আটকে
যেমন আমরা পাইছি ওইদিকে সামনে কয়েকটা ঘরে পাইছি, মোটামুটি কয়েকটা মানুষ
আইতে পারছে না।
ও আমরা আমাদের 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 ফ্যামিলি পাঁচ ছজন করে বন্ধু।
পাইছি।
কেন আমরা
সেটাই, এখন কোন জায়গায় জায়গাটা?
এটা কোন জায়গায় বললেন?
এদিকে সোজা পাশে সোজা যাবো,
তাহলে আসেন একটু কষ্ট করলেন না।
গেলে আবার ব্যাগ আসবে এদিকে। সেটাই বুঝে কথা না।
আচ্ছা ওটা দেখবো আসুক। হয়
আমরা ট্রলার নিয়ে
আমরা টলার, আমাদের লোক আছে, টলার লোক আছে আমাদের।
টলার দিয়ে যাও, তোমার বাড়ি কি দেখাই আমি এটি যাইতেও পারে না।
কারণ আবার এদিকে তো আসা হবে কিনা সেটার একটা ব্যাপার স্যাপার আছে, বুঝলেন?
এদিকে আপনাদের এদিকে পানিবন্দী মানুষ আছে যে গ্রামে পানি উঠে গেছে বা
এই এরিয়াতে এই সাইডে?
এই সাইডে বা এই সাইডে নাই, তাহলে ওই সাইডে যেতে হবে।
মানে ওইদিকেই বেশি, এই সাইডটাতে বেশি।
হ্যাঁ, ওইদিকে বেশি, ওইদিকে বেশি।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, বুঝতে পারছি, আসেন।
আমরা কি সোজা ওইদিকে যাবো নাকি এই কোনাকুনি যাবো?
আর চাইলে আসতে পারেন, আমরা তো যাবোই, সব দিবই।
না আসলে তো আমরা ব্যাগ আসবো না, আবার ওনারা ফেরত নিয়ে আসার ব্যাপার।
আপনাকে আবার এখন আসতে হবে?
আপনি কি আবার আসবেন এখানে?
আমি আইলে পরে, আমি সমস্যা নেই।
আচ্ছা তাহলে আসেন, তাহলে আসেন, তাহলে আসেন।
তাইলে আসেন, কারণ আমরা তো।